যাবেন। আজকে আপনাদের চাহিদা মোতাবেক অনেকগুলো গাড়ি আমরা রেডি করে রাখছি। কম বাজেট, বেশি বাজেট, কোনো বাজেট ইস্যু না, আজকে গাড়ি ইস্যু থাকবে। যার যেই টাইপের গাড়ি দরকার ইনশাল্লাহ সে গাড়ি পেয়ে যাবেন।
এখানে আসলে আপনার যে গাড়িগুলো পাবেন সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং যেই গাড়িগুলো বাংলাদেশের সবচেয়ে চলে, যেমন হচ্ছে যে আপনার x corolla পাবেন, allion পাবেন, premio পাবেন এবং জিপ রয়েছে, সাথে কিন্তু probox রয়েছে। ছোটখাটো মিলে মোটামুটি 30+ গাড়ি অ্যাভেলেবেল আছে। তো চলেন ভাই শুরু করি আজকে, কোনটা শুরু করবো আজকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ভাই ওই যে একটা প্রথমে শুরু করতে হবে, তুমি বন্ধু সাদা পাখি কালা পাখি একটা গান আছে না, আজকে সাদা পাখি আর কালা পাখি দিয়ে শুরু করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সাদা কালো দুটোই আছে না?
সাদা কালো দুইটা আছে এবং প্রাইসটা আপনাদেরকে একটু কনফিউশনে ফেলে দিব আজকে, জানি না কে কে কনফিউশনে পড়বেন। আজকে X Corolla new shape 7 seater এবং 5 সিটার দুইটা গাড়ি দেখাবো সেম প্রাইসে, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে।
X Corolla new shape 7 seater 5 seater কেমনে কি?
কেমনে কি বললাম, কনফিউশন, আজকে পুরো কনফিউশনে থাকবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে নিউ শেপের একটা x corolla দেখতেই পাচ্ছেন, 2005-এর মডেল, 2009 এটা রেজিস্ট্রেশন হয়েছে। No need any work, just buy and drive condition,
O interesting, চমৎকার আছে আলহামদুলিল্লাহ।
একদম জাস্ট নিবে আর চালাবে। সিএনজি কনভারসেশন করা আছে। এইখান থেকে একটু গাড়ি দেখাবো, যারা ফ্যামিলি বড় কিন্তু আয়কর কম দিয়ে, এটার যেটা আয়কর, probox এর যেটা আয়কর, x corolla যে আয়কর, সে আয়কর দিয়ে একটা 7 সিটারও দিয়ে দিব আজকে।
জি আচ্ছা, 7 সিটার অ্যাভেঞ্জার দিবেন আজকে? হ্যাঁ
হ্যাঁ, 7 সিটার যে আপনাদের কনফিউশনে থাকবেন কোনটা নেবেন, 7 সিটার নেবেন নাকি 5 সিটার নেবেন, ঠিক আছে?
না, 5 সিটার দিবেন। আচ্ছা, যেটা মন সেটা নিতে পারবেন। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, পেপারস কমপ্লিট সহকারে।
ইনশাআল্লাহ।
দাম দিবেন কত?
পেপারস কমপ্লিট হবে অনলি 11,80,000 টাকা।
4-এর মডেলের নিউ শেপ, পাঁচের নিউ শেপ।
পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ, পাঁচের নিউ শেপ, ঠিক আছে ভাই?
কি রে ভাই, এটা এত কমে কেমনি?
ওই যে বললাম না আজকে ধামাকা চলতেই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই সামনে থেকে। আমি নিজে
মানে ভাই আপনি দাম বলার পর গাড়িটা দেখানোর স্পিডটা মনে হয় বেড়ে গেল আপনার।
ভাই, আমার নিজেই তো কনফিউজ হয়ে গেলাম কেমনে কি এটা বুঝলাম না। আচ্ছা দর্শক আসে দেখেন, চেক করেন, চালান, ইনশাল্লাহ সমস্যা নেই। গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
আর ভিতরে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। আচ্ছা, দেন চলে যাব আমরা অ্যাভেঞ্জার।
তারপরে অ্যাভেঞ্জার ভাই,
এইটা আবার ভাইয়া এই মডেলটা কিন্তু ওইটার চেয়ে বেশি, ঠিক আছে? নিউ শেপের আপনার পাচ্ছেন 2008-এর মডেলের গাড়ি, ডুয়েল এসি, 7 সিটার, 1500 সিসির আয়কর এবং 1500 সিসি গাড়ি যা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় আছে গাড়িটা, এবং ডুয়েল এসি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, লাইট টাইট অরিজিনাল আছে না? ও এটা অটো গিয়ার কিন্তু।
এটাও আপনি পাচ্ছেন আজকের প্রাইস 11,80,000 টাকা, 11,80,000।
কত? 11,80,000, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, পার্সোনাল ইউজ হয়েছে।
আচ্ছা, তার মানে প্রাইসটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম, একদম ফিক্সড প্রাইস নাকি?
হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, আগে আসলে আগে পাবেন।
চাকা তো ভালো আছে মোটামুটি,
হ্যাঁ, চারোটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। পেপারস মনে করতেছেন কি ফেল, দাম কম দেখে?
আচ্ছা ফুল আপডেট আছে না?
না ভাই, পেপারস আপডেট আছে, ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা, কত টাকা দেবেন? 11,80,000।
ভাই, মানে আপনি কনফিউশন, মানে আমার কাস্টমারের আগে তো আপনি কনফিউশন হয়ে যেতেছেন ভাই।
ভাই আমি তো এই গাড়ির দাম 12 লাখ প্লাস মনে করছিলাম, ম্যাক্সিমাম 13 লাখ টাকা দাম আছে।
ভাই আজকে তো এটা অফার চলতেছে, আজকে অফার চলতেছে, ঠিক আছে?
অফার চলতেছে তো 12 নিচে দিবেন, 11 লক্ষ কত?
12 নিচে 11.80, সেম সেম, নো বার্গেনিং, ঠিক আছে?
11.80। আচ্ছা, তারপরে ভাই মিৎসুবিশি আছে এমন একটা।
এখন ভাই যারা এরকম 10-12 লাখ টাকা বাজেট নাই, একটু পশ ইউনিট চালাইতে চায়, তাদেরকে আর গাড়ি দিব না, তাহলে তাদের জন্য এটা রেখে দিলাম মিৎসুবিশি ল্যান্সার।
তো অবশ্যই। সিসি কত এটা?
এইটা আপনি 1300 সিসি, ঠিক আছে?
1300 সিসি মিৎসুবিশি ল্যান্সার।
1300 সিসি, এটা কিন্তু মোটামুটি অনেক কম দামে পেয়ে যাচ্ছেন,
ও দ্বিতীয় কন্ডিশন চমৎকার, অল অপশন অটো, অ্যান্ড্রয়েড মনিটর আছে, বডি কিটও করা আছে সুন্দর মধ্যে, লাগানো আছে।
খুবই সুন্দর অবস্থায় আছে, বডি কিটও করা আছে। এর উপর একটা স্পয়লার লাগানো আছে। অনলি 750, মানে 7,50,000 টাকা।
কি বলবে, তিনের বলে probox তো পাওয়া যায় না ভাই দামে।
ভাই, probox তুষার মানে আপনারা বলেন না, তুষার মানেই তুফান, এরকম তুফান লাগাই দিতে হবে না।
হ্যাঁ, মানে আপনার কিন্তু একটা ভাইরাল নাম আছে, ঠিক আছে, সেটা হচ্ছে কার লাভার্স।
কার লাভার্স। তারপরে আমরা ছোট গাড়ি দিয়ে দিচ্ছি একটা 100 গাড়ি।
তারপর একটা ছোটখাটো গাড়ি আছে মনে হচ্ছে।
যারা চান একটু স্টাইলিস্ট হবে, গাড়িটা হেভি বডি হবে, প্রাইস কমের মধ্যে চান, তাদেরকে জন্য এটা 4,50,000 টাকায় গাড়িটা রেডি অবস্থায় আছে।
হ্যাঁ, 4,50,000 মাত্র।
4,50,000 পাতা। এবং ভিতরে ইন্টেরিয়রটা একটু আপনি দেখলে আমার মনে হয় আপনি নিজেও একটু অবাক হবেন। সিট গুলো একটু দেখাবেন, সবগুলো সহ গাড়িটা কিন্তু সুপার কন্ডিশনে আছে।
এটা তো all option auto, AC complete আছে,
All option auto. আচ্ছা, ওই পাশের ইয়েটা মানে খোলা আছে, আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, ওই যে পিছনে রাখা আছে, হ্যাঁ, এটা খোলা আছে, এটা আমি লাগাই দিব।
আবার সাউন্ড সিস্টেম নিশ্চয় করা হচ্ছে, এটার স্পয়লার লাগানো আছে, আবার চাকাও তো ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ, খারাপ না।
সাউন্ড সিস্টেম লাগানো আছে, রাইট। আলহামদুলিল্লাহ, কিছুই করতে হবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা আমাদের এখান থেকে যখন গাড়ি নিতে আসবেন, প্রথমে গাড়ি দেখার পর আপনাদের কাছে যদি টুকটাক কোনো ইস্যুজ মনে হয় যে আছে, সেটা আমরা করে দিব উইদাউট খরচে।
করে দেবেন। আচ্ছা ভাই, এটা কি পেপারস কি আপডেট? এটা
হ্যাঁ, অবশ্যই, যা দেখাচ্ছি ইনশাল্লাহ এখন পর্যন্ত সব পেপারস আপডেট। আমার মনে হয় একটা গাড়ি আছে পেপারস ফেল অবস্থায়, ওইটা দেখাবো।
ফেল আছে। এটা হচ্ছে 15 সিসির গাড়ি, পেপারস আপডেট সহ 4 লাখ কত মাত্র?
1500 পেপারস আপডেট সব 50, মাত্র 4,50,000, একদম ফিক্স, সব প্রত্যেকটাই ফিক্স প্রাইস।
Fixed price। আচ্ছা, প্রত্যেকটা ফিক্সড প্রাইস।
এবার আমরা একটা লাল টুকটুক দিদিমণি দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
এই দিদিমণিটা হচ্ছে 2002 এর মডেল, 2004-এ এটা রেজিস্ট্রেশন হয়েছে, 1500 সিসি।
দেখতে তো সুন্দর ভাই, এসি টাচ আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পিছনটা আমরা একটু দেখা দিচ্ছি, red wine colour.
কালারটা হচ্ছে red wine colour মনে হয়। হ্যাঁ,
এই জন্যই তো লাল টুকটুক দিদিমণি বলে দিছি।
চাকাও ভালো আছে, খারাপ না। সিএনজি এলপিজি করা কিছু নাকি তেলে আছে?
এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে, পেপারস অবশ্যই আপলোডেড, ঠিক আছে।
সিএনজি করা আছে। পেপারস তো আপডেট না? আচ্ছা আচ্ছা
এবার যারা একটু এতক্ষণ তো সিডান কার দেখালাম, একটু তো হার্ড জিপ দেখাইতে হয় নাকি ভাইয়া?
ভাই, এটার দাম বলবেন না ভাই?
দাম বলে দিতে হবে ভাই, অনলি 9,50,000 টাকা দিয়ে দিব, 9.50, একদম একদম চলে আসবেন।
বলেন না। 9.50 একদম ফিক্সড। তারপরে কি এটা?
তারপরে এটা একটা হ্যারিয়ার, প্যারানমিক সানরুফ সহ 3 পার্টের সানরুফ পাচ্ছেন এটার মধ্যে।
হ্যারিয়ার। আচ্ছা,
2005-এর মডেল, 2007-এ এটা রেজিস্ট্রেশন হয়েছে। সিসি কিন্তু ভাই অনেক, মাত্র 2400।
কত? 2400। এই লাইটটা তো অরিজিনাল এগুলো এখন আছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, শুধু এটার ভিতরটা দেখলে আমার মনে হয় মন শান্তি,
ভাই, এটা হ্যারিয়ার লাভার যারা আছেন, অল্প টাকার ভিতরে,
একদম, মানে এক দেখাতেই ভালো লেগে যাবে।
অল্প টাকার ভিতরে যেটা হচ্ছে ফুল ফিল পাবেন।
কোটি টাকা লাগবে না ভাই, লাখ টাকাই হয়ে যাবে
20 লাখ টাকার গাড়িতে 80 লাখের ফিল পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বলেন,
তো এইটা ভাইয়া মাত্র 22,50,000 টাকায় রেডি আছে।
22 লাখ 50 হ্যারিয়ার দিবেন আজকে
22,50,000 হ্যারিয়ার রেডি আছে, 3 পার্ট সানরুফ সহ, অনলি তেলের গাড়ি, মাত্র 22,50,000।
মাত্র 22.50। পেপার টাপার কমপ্লিট একবার।
অবশ্যই অবশ্যই কমপ্লিট পাচ্ছেন।
মালিক কি আছে না মারা গেছে?
ভাই কি বলেন, ওই যে শর্তই তো মালিকানা ছাড়া তো গাড়ি বিক্রি করতেছি না।
আচ্ছা যাক ইনশাআল্লাহ, এত কম দামে দিচ্ছেন তো এই জন্য প্রশ্নটা করলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, পিছনে একটা বাচ্চা আছে ভাইয়া, যারা পুরান ঢাকায় অলিতে গলিতে চিপা চাপায় মানে আছে না, বাচ্চাদেরকে স্কুলে দিতে চান, রিক্সায় আর দরকার নাই।
তারপরে ভাই পিছনে কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা অনলি 4,50,000 টাকায় একটা গাড়ি নিতে পারবেন। 4,50,000 টাকায় মাত্র আপনার কি বলে, মাত্র না, এটা সরি বলতে হবে মাত্র না, এটা কি একটু বেশি বললে কি বলবো ভাই, 11-র মডেল গাড়ি, 11-র মডেল গাড়ি, 1200 সিসি, ঠিক আছে।
11-র মডেল, 11-র মডেল, সিসি 1200। আচ্ছা, এটা হচ্ছে গিয়ার অটো মনে হয়,
গিয়ার না অটো না, গিয়ারটা ম্যানুয়াল, দরজা অটো, হ্যাঁ রাইট।
আচ্ছা, গিয়ার ম্যানুয়াল, দরজা অটো মনে হয় নাকি? আচ্ছা, সিএনজি করা না এলপিজি করা আছে?
না ভাই, এটা তেলের গাড়ি, তেলেই চলতেছে,
তেলই আছে। ম্যাক্সিমাম তো কালার গুলো অরিজিনাল মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ
সবকিছুই অরিজিনাল আছে ভাইয়া। একটু আমি একটু দেখা দিব ভিডিওতেই, এখানে গ্লাসটা একটু ফাটা আছে, ঠিক আছে, অরিজিনাল গ্লাস আছে, এটা ফাটা আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল গ্লাস নাকি?
এটা যদি কেউ চায় চেঞ্জ করতে পারে, আর যদি চায় যে এটা রাখবে, রাখতে পারে।
আচ্ছা, কেমন টাকায় দিবেন এটা?
মাত্র ভাই 4,50,000 টাকা, 4.50, 4.50-এ রেডি।
4.50। দেখি। আচ্ছা, আরেকটু বাড়ি টাড়ি দেন, 2-1 হাজার কমায় দেন না, দেন।
বাড়ি টাড়ি দিতে হয় না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি যেহেতু বলছেন বাড়ি দেওয়া লাগবে না, এ তো ভালোবাসি তো ভাই, ভালোবাসার জিনিসকে বাড়ি দেওয়া যাবে না, আদর মহব্বত করতে হবে।
হ্যাঁ, কত? আচ্ছা, আদর করে কমান, আদর করে কমায় দেন।
আদর করে 5,000 কমায় দেন, ঠিক আছে, 45, একদম কোনো কথা হবে না
আচ্ছা যান, 45 ফিক্স, একদম কোনো কথা হবে না। এটা কিন্তু ভাই আপনাদের রিকোয়েস্ট করে কমাইলাম, যারা আসবেন বলে আসতে হবে যে ভাই বিডি গ্রুপ থেকে আসছি।
ইনশাল্লাহ।
তারপরে
এবার যারা ভাইয়া অনেকে পাঠাও, উবার, রেন্টেকার বা এয়ারপোর্টে ট্রিপ দিতে চায়, তাদের বাজেট অনেক কম, তাদের জন্য তো কিছু রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মোট কথা টিআরটি কার লাভার্সে এসে কেউ ফেরত যাবে এটা আমি চাই না।
তা অবশ্যই তো
এইটা হচ্ছে 2001-এর মডেল, ঠিক আছে, 2000 অরিজিনাল, হ্যাঁ 2001-এর মডেল, 2004-এ এটা রেজিস্ট্রেশন হয়েছে।
লাইট অরিজিনাল এখন। হ্যাঁ,
তার মানে একের মডেলটার কারণে কিন্তু আপনি উবার পাঠাতে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
স্টেশন ওয়াগন 1500 সিসি, এটা আবার 1300 ভাবা যাবে না, 1500 সিসি, 1500 সিসি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
1500, ও 1500 সিসি। তো চাকার অ্যালোরিংটা দেখেন কতটুকু চমৎকার, রাজকীয়। হ্যাঁ মাশাআল্লাহ। দেখ ভিতরে কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। অটো গিয়ার পেয়ে যাচ্ছেন, পেপারসটাও আপলোডেড পেয়ে যাচ্ছেন, সিএনজি করা আছে।
অটো গিয়ার, সিএনজি করা না ভাই? এটা তো মনে হচ্ছে যে 1500-1300 সিসি বেশিরভাগ হয়।
না ভাইয়া 1500, এটা 1500, অরিজিনাল 1500,
এটা অরিজিনাল 1500। এটা কিন্তু অনেকে 1300 সিসি ভাই ভুল করবেন না, আপডেট মডেলের গাড়ি, একের মডেল।
রাইট। ভাই আবার আমি বলে দিই, ভিডিওতে অনেকে বলবেন যে ভাই এগুলো 2-2.5 লাখে পাওয়া যায়। হ্যাঁ 2-2.5 লাখে কিন্তু এই গাড়ি পাওয়া যায়, আমিও সেটা জানি, আমিও সেল করেছি। 1300 সিসি পেপারস পাওয়া যায় না, বা মডেল ইয়ারটা দেখতে হয়। এটার মডেল ইয়ারটা 2001, এটা একটু মাথায় রাখতে হবে। এইটা অনলি 4,50,000 টাকা ফিক্স প্রাইস, 4,50,000 আপনারা পেয়ে যাবেন।
4,50,000 ফিক্স প্রাইস। আচ্ছা আচ্ছা
এবার একটু যারা কি বলে টয়োটা, হুন্ডা সবই দেখালাম, একটু মার্সিডিজ ব্র্যান্ডে চলে যায়, জার্মান কারে আমরা চলে আসি।
ভাই, কোটি টাকার গাড়ি
একদম ভাই, এক সময় কোটি টাকার গাড়ি, এক সময়ের,
এখন এক সময় কোটি টাকার গাড়ি এখন লাখ টাকায় পাওয়া যাবে নাকি?
এখন লাখ টাকায় পাওয়া যাবে, ঠিক আছে। কিন্তু একটা পশ ইউনিট, এটা আমার মনে হয় ভাইয়া সামনে দেখানোর চেয়ে ভিতর থেকে আগে শুরু করি আমরা, ভিতর থেকে আমরা শুরু করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। চলেন ভিতর থেকে শুরু করবো। আচ্ছা, আপনি একটু বসেন তো ভিতরে, বসে বসে আমাকে দেখান কি কি আছে কেমনে কি।
ভাই মন শান্তি ভাই, কিন্তু একটা ব্যাপার আছে, এই গাড়িগুলো চালাইলে মনে হয় গার্লফ্রেন্ডরা বেশি আসে পড়ে, বুঝছেন,
ভাই এগুলা তো লাক্সারিয়াস গাড়ি ভাই, বাংলাদেশের ভিতরে লোগোটা দেখলেই তো আমার শান্তি।
মাথায় নষ্ট, ঠিক আছে,
গার্লফ্রেন্ড বাপ সহ পড়বে মিয়া।
বাপ মা সবাই চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা
তো এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের একটা গাড়ি, আমি ভিতরটা দেখাচ্ছি, খুবই লাক্সারিয়াস। এই যে দেখেন আপনার গিয়ারের অপশনটা দেখবেন যে খুবই সুন্দর অবস্থায় আছে, যা আছে পরিপাটি অবস্থায় আছে। মোটামুটি বয়স অনুযায়ী ওকে মানে বৃদ্ধ বলা যায় না আর কি।
আচ্ছা, কত মডেল ছিল এটা?
এটা 2001-এর মডেল ভাইয়া, 2004-এর রেজিস্ট্রেশন হয়েছে। সিসিটাও কিন্তু কম আছে, ম্যাক্সিমাম 2400 হয়, এটা 2000 সিসি গাড়ি।
আচ্ছা, পেপারস তো আপডেট আছে মনে হয় না?
হ্যাঁ ইনশাল্লাহ পেপার আপ টু ডেট আছে, তেলের গাড়ি অবশ্যই মালিকানা হবে, মালিকানা ছাড়া তো হবেই না ভাইয়া,
মালিকানা হবে? আচ্ছা, তাহলে মানে বাংলাদেশের কলজা আছে মানুষের, তাহলে গাড়ি চালায় এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ যাক,
ঠিক আছে ভাইয়া, লোগোটাই কিন্তু পুরাই খাই খাই।
এটার দাম হইতো ভাই কোটি টাকা।
কোটি টাকা, ঠিক আছে।
আপনার চাকাগুলো দেখেন, লো প্রোফাইল টায়ার সহকারে অন্যরকম একটা ফিল দেবে।
হ্যাঁ,
মার্সিডিজ তো মার্সিডিজ, এটা বলার কিছু নেই।
মার্সিডিজ ভাই প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে পেয়ে যাচ্ছেন।
কত, 30 লাখ নাকি?
আরে না ভাই, আপনি আরে তারও কম, তারও কম, আরে ভাই তারও কম, আর তার চেয়েও কম দিলাম, আরো কম দিলাম, 17.50।
25, 20, আচ্ছা 19 লাখ যান, 18, আরো কম, তো কত দিবেন? 18, 17.50, 17.50, আচ্ছা 17.50-এ দিবেন আজকে।
আরে কেমনে পারলেন না, অনেকগুলো ভুল করার পরে পারছেন। 17.50। তারপরেও যেহেতু মার্সিডিজটা মানুষের শখের একটা জিনিস, ভালো লাগার একটা জিনিস, আপনারা আসলে ইনশাল্লাহ এটা নিয়ে একটু গোপনে গোপনে কথা বলবো, ঠিক আছে?
কথা বলা যাবে। আচ্ছা,
এইবার আমার মনে হয় এই কথাগুলো আপনাদেরকে প্রথমে বলা দরকার ছিল, যাই না একটু শেষে বলে দিলাম। যারা axio লাভার আছেন, axio দিয়ে একটু বিজনেস করতে যাচ্ছেন, যে আপনার কম টাকায় একটা বিজনেস করে কিছু আর্ন করতে চান, তাদের জন্য দুইটা অফার।
এক জোলা আছে। হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে মানে এই দেখেন আজকে গাড়িতে গাড়িতে ভ্যারিয়েশনটা আমি চোখের সামনে দেখাই দিব। দুইটাই কিন্তু axio গাড়ি, প্রাইসের ভ্যারিয়েশন কিন্তু 1 লাখ টাকা কম, 1 লাখ টাকা কম বেশি আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, 1 লাখ টাকা কম বেশি আছে। আচ্ছা, এটা কত মডেল?
এটা ভাইয়া 2011 মডেল, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, পার্সোনাল ইউজের গাড়ি ছিল, ঠিক আছে?
আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি। আচ্ছা,
এইটা আপনি নিতে পারবেন অনলি 14,50,000 টাকায়।
এটা লাইট টাইট তো অরিজিনাল, খারাপ না, অরিজিনাল লাইট আছে, খারাপ কি, গাড়ি তো ভালো ভাই।
ভাইয়া অরিজিনাল লাইট, যার কারণে আমি চেঞ্জ করিনি, অরিজিনাল লাইট।
হ্যাঁ,
ভাইয়া অসাধারণ, অসাধারণ। এই গাড়িতে এসে আপনার মনে হয় কোনো ত্রুটি খুঁজে বের করতে পারবেন না,
ওই যে দেখেন দরজা, এগুলো প্যাড ট্যাড দেখলে বোঝা যাচ্ছে যে কেমন ইউজ হয়েছে, খুবই চমৎকার। আবার অ্যান্ড্রয়েড মিটার লাগানো।
খুবই লিমিটেড ইউজ হয়েছে এটা।
হুম,
পিছনে খালি একটা মনোগ্রাম লাগানোর বাকি আছে, সেটাও না, তারপরে দেখাই দিলাম এখানে মনোগ্রামটা আমরা এখন লাগাই নাই।
আচ্ছা, এটা ব্যাপার না, এটা ব্যাপার না ভাই, এটা ব্যাপার অরিজিনাল ছিল তো পড়ে গেছে, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, এটা ছাড়া সব ঠিক আছে।
যাই হোক,
এটা 24 সিরিয়াল, এটা হচ্ছে 14,50,000 টাকা।
14.50। আচ্ছা,
এখন আপনাদের মনে করতে পারে কারো বাজেট কম আছে, তাদের জন্য 13,50,000 নিয়ে আসলাম ভাইয়া।
হুম হুম,
এটাও কিন্তু গ্লাস ক্লাস যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
13 লাখ। ভাই সিরিয়ালটা দেখলে মাথা নষ্ট, দেখে সুন্দর, একবারে একবার ক্লিন যেটাকে বলা হয়, প্রতিটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশনে আছে, খারাপ না।
39। কিন্তু এই গাড়িটা কিছু জায়গায় টাচ আপের কাজ আছে, আমি ভিডিওতে হয়তো অনেক কিছু দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, টাচ আপ আছে টুকটাক,
কিছু এই যে যেমন এখানে একটু টাচ আপ আছে, আমি একটু দেখাই দিই, এটা প্রয়োজন হলে আমি করে দিব। যেমন ছোট্ট একটু টাচ আপের কাজ আছে, ঠিক আছে, মেজর না, র অবস্থায় দেখাচ্ছি, কারো প্রয়োজন হলে আমি করে দিব।
মেজর না এগুলো না।
এই যে যেমন এখানে কিছু স্ক্র্যাচ আছে, কোনো ভদ্র মানুষ ভদ্রলোক এখানে একটু স্ক্র্যাচ দিয়েছে হালকা পাতলা, পলিশ করলে কিছুটা চলে যাবে।
হুম, এগুলো পলিশ টলিশ করলে চলে যাবে কি।
আমি র অবস্থায় দেখাচ্ছি, অরিজিনাল লাইট অবস্থা, পেপারসটা আপ টু ডেট পাচ্ছেন।
আচ্ছা, লাইটটা অরিজিনাল, সামনে লাইটটা আছে।
জোড়ায় জোড়ায় গাড়ি কিন্তু ভাইয়া। এরপরে একটা অ্যাকোয়া দেখাবো এক জোড়া, axio দেখাচ্ছি এক জোড়া, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
সো 14,50,000, 13,50,000।
13.50, 14.50, যেটা মন চায়
ভাই যেহেতু এটা একটু টুকটাক টাচ আপের কাজ আছে, 10,000 টাকা কমাই দিব, দিব, ঠিক আছে, 10,000 টাকা কমায় দিলাম, সাথে টাচ আপটা ফ্রি দিলাম, যান টাচ আপটা ফ্রি দিয়ে দিলাম, রঙের কাজটা করে দিব
দেন না, দিলে তো ভালোই হয়, 10-15 কমায় দেন, সমস্যা নেই। হ্যাঁ, টাচ আপ ফ্রি দিয়ে দিবেন, তার মানে রঙের কাজই করে দিবেন আপনি, তার মানে গাড়ি তো বাই কন্ডিশন অনুযায়ী দাম তো ঠিক আছে।
একদম। মানে তাহলে 13,40,000 এর মধ্যে আমি টাচ আপটা আপনাদেরকে করে দিব, 9 মডেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
হুম, তার মানে 7-এর মডেলের দামে 9 মডেল পাচ্ছেন, এটা কিন্তু ভালো দাম। আর এখানে দাম নিয়ে বার্গেটিং হয় না, দাম ফিক্স, যদি ভালো লাগে সেটা উনি ছেড়ে দেবে, আপনাকে আলোচনা করতে হবে না ইনশাআল্লাহ সামনে আসার পরে।
ঠিক, ইনশাল্লাহ। আবার ভাইয়া ডাবল জোড়ায় জোড়ায় নিয়ে আসলাম, এদিকে একটা এদিকে একটা, অ্যাকোয়া লাভার, ঠিক আছে?
আচ্ছা, কোনটা কত মডেল?
অ্যাকোয়া লাভার কারা আছেন হাত তুলেন। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্টের গাড়ি না? আচ্ছা দেখেন, আমি ইন্টারসেকশন কিন্তু চমৎকার আছে। আর এগুলা কেউ ভাববেন না যে রেন্টে চালানো গাড়ি, 100% পার্সোনাল ইউজের গাড়ি।
না ভাইয়া, অসম্ভব অসম্ভব অসম্ভব। হ্যাঁ,
এখন আপনার জানেন হাইব্রিড ইউনিটের গাড়ি,
ব্যাটারি, ব্রেক বুস্টার আলহামদুলিল্লাহ সবকিছু ভালো আছে এবং প্রত্যেকটা গ্লাসেস কিন্তু অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন।
পারফেক্ট আছে। সিএলও তো আপডেট মোটামুটি, সিএলটা তো আপডেট আছে মোটামুটি।
হ্যাঁ, সিরিয়ালটা আপডেট আছে মোটামুটি।
আচ্ছা কেমনে কি প্রাইসটা
কেমনে কি ভাইয়া, এটা কেমনে কি করবো বলেন তো?
দেন না, একটা দেন না, অবাক করে দেন না।
2013-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 13 লাখের নিচে, আপনি আরো নিচে দিয়ে দিলাম, 12.5-এর নিচে দিয়ে দিলাম আজকে অনলি 11,90,000 টাকায় অনলি।
13 লাখের নিচে দেন। হ্যাঁ কত? 12.5? 12-তে দেন। কি কোন 13 মডেল 11,90,000 ধামাকা।
ভাই ওই যে বললাম না ধামাকা, আজকে চলবে ধামাকা। 13 লাখ মানে ভাই 13 বারবার এসে পড়ে, কারণ 13 লাখই অ্যাড দেওয়া হয়তো সবসময়, সব জায়গায় দেখি এরকম।
আচ্ছা আচ্ছা,
13-র মডেলের গাড়িটা 19-এর রেজিস্ট্রেশন পাচ্ছেন 11,80,000 টাকায়, কিন্তু দেরি করলে কিন্তু পাবেন না ইনশাল্লাহ।
11,80,000 ইনশাল্লাহ। দাম কিন্তু ভালো আছে, তবে একটু একটু টাচ আপ, এটা কোনো মেজর কিছু না, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরেও আপনারা আসেন, যদি ধরেন কারো ভালো লাগে টাচ আপটা করে দিতে হয়, যেহেতু একটা গাড়িতে দিছি এটাতে না দিলে ও রাগ করতে পারে, সো এটাকেও রাগ করাবো না, টাচ আপের বিষয়টা আমি মাথায় রাখলাম, ইনশাল্লাহ চেষ্টা করতেছি।
হ্যাঁ ভাই, এই দামে কি টাচ আপ দিয়ে দিবেন আপনি? তার মানে তো ফ্রি গাড়ি, গাড়ি তো হিসেবে ভালোই পাবে।
আবার পেপার টেপার সবই কিন্তু আপ টু ডেট পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তার মানে হচ্ছে 11,80,000 টাকা গাড়ির দাম।
11,80,000 টাকার মধ্যে টাচ আপটা নিয়ে ইনশাল্লাহ আমরা কথা বলে নিবো ইনশাল্লাহ।
গাড়ি টাচ আপটা আপনি করে দেবেন নাকি? টাচ আপ করে দেবেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বন্ধু? ও এই যে
কি ভাই?
এই ব্যক্তিরা সবাই চিনেন ভাই,
গাড়ির মালিক চলে আসছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
তুষার মানে তুফান।
আচ্ছা গাড়ি মালিক,
গাড়ি মালিক অলরেডি চলে আসছে, ঠিক আছে
ভাই ভাবি না, মালিক বউ।
আচ্ছা যাই হোক, যেই হোক না কেন মালিকানা করে নেবো সাথে সাথে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে
হ্যাঁ, তারপর আমরা দেখাবো 2017 মডেল অ্যাকোয়া, যারা একটু আপডেটেড মডেলের অ্যাকোয়া চাচ্ছেন, হোয়াইট পাল কালারের 2022-এর রেজিস্ট্রেশন। আমি একবার বলবো আপনাদেরকে, যারা রিকন্ডিশন গাড়ি কিনতে যাচ্ছেন তারা একবার হলেও গাড়িটা এসে ভিজিট করে তারপর রিকন্ডিশনের চিন্তাটা করেন
কি রে ভাই, এটা শুরুতেই কথা বললেন কেন? গাড়ি কি রিকন্ডিশনের মতো নাকি?
ভাই। একদম মানে ফিলটাই আপনি আসবে এরকম।
হ্যাঁ
আপনি দেখেন কোথাও কোনো স্পট এবং ভিতরের ফ্রেশনেসটা আপনি দেখলে আমার মনে হয় আপনি নিজে বলে দেন আপনার কাছে যেটা মনে হয়,
তাহলে আসলে তো আসলে না, আসলে চকচকা গাড়ি যেটাকে বলা হয়, একদম চকচকা, দেখেন ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
একদমই ফ্রেশ। এটাও কিন্তু পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন,
আচ্ছা সিটটিটা মনে হয় লেদার ফিনিশ করা, সুন্দর মতো একবার মেনটেন করা গাড়ি।
রাইট।
পার্সোনাল যে গাড়ি ভাই, অনেকে শখে অনেক ভাবে চালায়। এই দেখেন, এগুলো দেখলে অনেক সময় আন্দাজ করা যায়।
হ্যাঁ, 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
17 মডেলের গাড়ি না? আচ্ছা এটা 19-20 তো ভাই এটা রিকন্ডিশনই পাওয়া যায় বর্তমান মার্কেট।
এইটাও আজকে রিকন্ডিশনই পাওয়া যায় ভাইয়া।
আচ্ছা কেমনে কি দাম বলেন?
এটাও কেমনে কি না, এইটা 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 আজকের জন্য ফিক্স যেহেতু বলছি 15,50,000 টাকা, বাট এইটাতে আমি আরো 10,000 টাকা ছেড়ে দিলাম।
হ্যাঁ কত কত কোন? 17 মডেল ভাই, এগুলো নতুন কেমন দাম মোটামুটি?
নতুনটা এখন মনে হয় 17 মডেল কিনতে গেলে আপনার কত, প্রায় তো আপনার এরকমই চলে যাবে, ঠিক আছে।
26-27 লাগবে সামথিং না?
আবার আপনি নেওয়ার পরে রেজিস্ট্রেশন করতে হবে, বিভিন্ন সিট কাভার লাগে, অনেক টাকা খরচ আছে।
খরচ আছে অনেক, জায়গা আছে। ইন্স্যুরেন্স লাগে, এই সেই লাগে।
হ্যাঁ, অনেকে মানে পেইনও পাইতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি এখানে আলহামদুলিল্লাহ রেডি স্টকে পাচ্ছেন, নিয়ে যেতে পারবেন। 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
একদম রিকন্ডিশনে ফিল পাবেন ইনশাআল্লাহ।
দাম 15,50,000 টাকা, আর 10,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট আছে ভাই। একটা টাকা ইনকামের গাড়ি আছে মনে হয় আপনার।
আচ্ছা, ইনশাল্লাহ। এটা আসলে কি বলবো, টাকা ইনকামের মেশিন নামটা দিয়েছিলাম বহুত দিন আগে, আমি বহুত বছর আগে। এটা মার্কেটে এখন এস্টাবলিশ, আমি দিছিলাম, ঠিক আছে, অনেক আগে, অনেক আগে।
ভাই এটা আপনি দিছিলেন? কি কোন ভাই, এটা তো probox নাম শুনলে টাকা ইনকামের মেশিনের নাম শুনতে আগে।
এই নামটা বহুত আগে দিয়েছিলাম আমি, তো তখন তারপর থেকে এটা আসলে কানে বাজতো খালি। যাই হোক, এইটা হচ্ছে 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন হয়েছে, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, রেজিস্ট্রেশন ব্যাপার স্যাপার আপডেট,
23 সিরিয়ালের গাড়ি, 90 লিটার সিএনজি করা, অরিজিনাল অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
লাইট কি অরিজিনাল নাকি ভাই? এটি চাকাও তো ভালো আছে।
এটাতে শুধুমাত্র ভাইয়া সিবি জয়েনের একটু কাজ আছে। আপনি জানেন যে আমি কিন্তু গাড়ির নেগেটিভ পজিটিভ দুইটা সাইডই সবসময় চেষ্টা করি বলে দেওয়ার জন্য।
এটা বলা উচিত ভাই, এটা বলা উচিত। এটা অল অপশন না?
অল অপশন অটো, পিছনের দুইটা ম্যানুয়াল, সাকসিড, এটা সাকসিড, সিএনজি করা 90 লিটার।
এটা কি সাকসিড নাকি ভাই? আচ্ছা, সিএনজি করা না? কত টাকায় দিবেন?
এইটা আজকে দিয়ে দিচ্ছি 7,50,000 টাকায়।
মাত্র 750।
probox কিনতে probox এর দামে দিয়ে দিলাম সাকসিড,
750-এ 4-এর মডেল।
4-এর মডেল, probox এর দামে সাকসিড দিয়ে দিলাম, ঠিক আছে।
কি কোন ডিএক্স এর দামে সাকসিড দিচ্ছেন আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা যে আপনার কাছে আছে অনেকদিন ধরে, এটা বেচবেন না?
এইটা ভাইয়া বিক্রি করবো না, এটার কারণ আছে। এইটা হচ্ছে আপনি জানেন ম্যাক্সিমাম লোকজন পেপার আপডেট সহ গাড়ি চায়।
হ্যাঁ হ্যাঁ,
কিছু লোক আছে যারা হাতে গোনা খুবই কম সংখ্যক লোক যে না আমার ডেট ফেল একটা গাড়ি লাগবে, গাড়িটা খুব সুন্দর হতে হবে।
ভাই এগুলোতে তো ড্রাইভিং টাইমও শিখাইতে পারবে চাইলে।
না, ড্রাইভিং শেখানোর জন্য এটা প্রযোজ্য না ভাইয়া, all option auto.
এটা কি all option auto না?
But এটা পার্সোনালি দেখা গেছে চালাবে, যদি কেউ চায় ডেট ফেল অবস্থায়, তাদের জন্য এই গাড়িটা রেখে দিছি যে আইসা যেন ফেরত না যায়, ভাই ডেট ফেল আলা গাড়ি আছে যেন বলতে পারি আছে।
না, আপনি যে বললেন ড্রাইভিং শিখাইতে পারবেন, যে বাজেট আপনি দিবেন ড্রাইভিং শিখাইতে তো এই বাজারে গাড়ি পাওয়া যায় না।
ভাই দুঃখ লাগবে ভাই, এটা যে স্পোর্টসি লুক এবং যে সুন্দর একটা, এবং গাড়িতে কিন্তু কোনো কাজ নাই, সিসিও 1500, এবং গাড়ি চালে এসি থেকে শুরু করে যাবতীয় সব ওকে আছে।
আবার সিসিও 1500। আমি একটু ভিতরে দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা হয়তো আন্দাজ করতে পারবেন। আচ্ছা, লক করা, এখান থেকে দেখা, এসি টেসি ওকে আছে না?
এটা লক করা না, এসি ওকে আছে, সবকিছু ওকে আছে। এটার প্রবলেম শুধু পেপারসটা ফেল আছে, হ্যাঁ আর কিছুই না, অনলি এটার পেপারসটা ফেল।
পেপারস ফেল, আর কিছু না। এটা নিয়ে রাস্তায় চললে ভাই 10-20 লাখ টাকা গাড়ি মনে করবে মানুষ অনায়াসে।
হ্যাঁ স্বাভাবিক স্বাভাবিক, ওই যে বললাম এটার ইস্যুটাই হচ্ছে পেপারসটা ফেল, আর বাকি সবকিছু আলহামদুলিল্লাহ ওকে।
আপনি দেখেন একটু ধুলাবালি আছে, কিন্তু একটু ওয়াশ টয়াশ, হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া রাস্তার পাশে তো নিয়ে যখন আপনি দেখতে আসবেন ইনশাল্লাহ ফ্রেশ পাবেন, ঠিক আছে।
ওয়াশ পলিশ করে ঠিক হয়ে যাবে।
এইটা দিচ্ছি আমরা অনলি 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়,
3,20,000। কেন বললাম ভাই ড্রাইভিং শিখানোর গাড়ি, এই চিন্তা করেন 3,20,000 টাকা লক্ষ জগ করে তো অটো গিয়ারের গাড়ি পাওয়া যায় না ভাই।
রাইট।
সেক্ষেত্রে এটার দাম দিচ্ছে না স্পোর্টস কার 3,20,000 টাকায়।
স্পোর্টস কার মানে একটা ব্যাপার থাকবে, যারা শিখবে তারা বলবে আমি স্পোর্টস কার দিয়ে গাড়ি ড্রাইভ করা শিখছি, একটা ব্যাপার থাকবে না।
এটাই কথা। আবার অনেকে আছে গ্রাম অঞ্চলে, অনেকে বাইক কিনতে চান, বাইক না কিনে একটা এটা কিনে নিয়ে যান, মানে চার চাকার দামে দুই চাকার দামে চার চাকা।
হ্যাঁ, চার চাকার জিনিস পেয়ে গেল।
আবার আরেকটা হচ্ছে যে দেখলে বন্ধু বান্ধব দেখলে কিন্তু পাগল হয়ে যাবে এক কথায়, কি নিয়ে আসলে এটা।
Right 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 রাইট রাইট.
এটা কিন্তু ইয়াং জেনারেশনের জন্য বেস্ট ভাই।
এবার ভাইয়া 3 লাখ টাকায় একটা পেপারস আপডেট সহ অ্যান্টিক জিনিস দিব। এটাকে আসলে যারা স্টারলেট ভাববেন যে না স্টারলেটের এত দাম কিভাবে হয়, এটা মনে করতে পারেন যে 2 লাখ টাকা 2.5 লাখ টাকায় পাওয়া যায়, সে 3 লাখ টাকা চাচ্ছে, 50,000 টাকা বেশি হচ্ছে।
হুম হুম
বাট এটা একটা অ্যান্টিক, এটার সাউন্ড এখন পর্যন্ত এই গাড়িটা তেলে, এবং এটার সাউন্ড শুনলে আমার মনে হয় কেউ গাড়িটা রেখে যাবে না, যে এতটাই সুন্দর এবং ফ্রেশ অবস্থায় আছে ভাই।
তাই কি ভাই কালারটা লাগে অরিজিনাল কালার?
আরে ভাই আপনি সাউন্ডটাতে শোনান না, এই যে দেখেন চাপ দিলেও কিন্তু বোঝা যায় কোনো পুটিং এর কারবার নাই, ঠিক আছে?
কি কর না কোন ভাই, এক হাতে চলছে মনে হচ্ছে।
জি ভাই, এক হাতে চলছে গাড়ি এবং অবশ্যই অরিজিনাল লাইট, চ্যালেঞ্জ করে দিলাম।
এই লাইটটা তো মনে হয় অরিজিনাল লাইট।
এবং নাম্বারটা দেখছেন ভাইয়া, ক 0500, ঠিক আছে?
ওরে আসলে ভাই অ্যান্টিক জিনিস এটা কিন্তু।
অ্যান্টিক জিনিস, এটাকে আপনি গাড়ি হিসাবে বিবেচনা করলে হবে না।
চাকাগুলো এই দেখেন আপনি অ্যালোরিংটা দেখেন, টয়োটা লেখা এখানে জাপানিজ।
হ্যাঁ,
আসলেই যিনি চালাইছে ভাই জিনিয়াস,
এবং এটা ডাক্তার ইউজ করা একটা গাড়ি, খুবই যত্ন করে ইউজ করছে।
ডক্টর ইউজের গাড়ি না?
এবং আমি বললাম তো যে এই গাড়িটা যখন আপনি আসবেন এটার সাউন্ড শুনলেই ইনশাল্লাহ মন শান্তি।
কেমনে কি দাম? 3 লাখ ফিক্স প্রাইস?
এটা অনলি 3 লাখ, অনলি 3 লাখে আপনার ফিক্স প্রাইস, ঠিক আছে? পেপার আপনি, এটা কিন্তু আমার ম্যানুয়াল গিয়ার।
মেনু ইয়ারের গাড়ি না?
আচ্ছা, সর্বশেষ একটা গাড়ি দেখাবো যেটা দিয়ে মনে করেন যে সামনে আমাদের নির্বাচনী প্রচারণা আসতেছে, অথবা যারা বাচ্চা কাচ্চা নিয়ে চাইনা সানরুফ সহ একটা কম দামে গাড়ি লাগবে, আমি একটু আপনাদেরকে দেখাই দিই।
কোনটা ভাই? হ্যাঁ
গতকালকে এই লাইটটা একটা ভ্যান গাড়িতে লেগে ভেঙে গেছে, এটা অলরেডি অর্ডার দিয়েছি, এটা আপনারা পাবেন, অরিজিনাল অবস্থায় পাবেন।
ভেঙে গেছে। আচ্ছা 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 আচ্ছা
এটা চেঞ্জ করি না, অরিজিনাল অবস্থায় আছে।
জি অবশ্যই,
সো এই গাড়িটা অনলি সানরুফ সহ, যারা কম দামে নিতে চাচ্ছেন, যে প্রাইস কমের মধ্যে একটা সানরুফ সহ গাড়ি লাগবে, জিপ গাড়ি লাগবে।
সানরুফ সহ।
আবার ভাই সবচাইতে মজার ব্যাপার, আয়কর লাগবে না, আয়কর ফ্রি গাড়ি, 52 টাকা ট্যাক্সের গাড়ি, ঠিক আছে?
বলেন কি আছে মজা? কি কোনো 52 টাকা টেস্ট করে গাড়ি। আচ্ছা আচ্ছা,
আয়কর ছাড়া যারা জিপ চান তাদের জন্য এই গাড়িটা স্টক অবস্থায় আছে।
এটা গোপন কথা ভাই। আচ্ছা
কার ভাগ্যে আছে আমি জানি না, যার লাগবে সানরুফ সহ, উইথ সানরুফ এবং সিএনজিও করা আছে, বিশাল সানরুফ, ঠিক আছে?
জি, সানরুফ তো বিশাল। এটা কি লেন্সের নাকি? মিৎসুবিশি পাজারো, পাজারো B6টা না?
মিৎসুবিশি পাজেরো, হ্যাঁ, V6, ঠিক আছে?
আচ্ছা কত দিবেন
সো অনলি ভাইয়া 9,50,000 টাকা।
এটা ভাই? আসতে কোন ভাই গাড়ি এটা শুনলে তো নিয়ে যাবে ভাই। হ্যাঁ
জি ভাইয়া, এটাতে যে ফ্যাসিলিটি গুলো দিলাম আমার মনে হয় আর কিছু বলার নাই।
আচ্ছা, কত মডেল ছিল ভাই এটা?
এটা 95 এর মডেল, 95 এ রেজিস্ট্রেশন হয়েছে, 10 লাখের নিচে, ঠিক আছে
10 লাখের নিচে। এটা কিন্তু একদম মানে আমি মনে করি আপনাদের জন্য সুখবর, মানে
ভাইয়া? এই কথাটা আমি একটু বলবো অ্যাড করে, মানুষ ভিডিওতে দুই একটা গাড়ি দেখায় যে আসলে একদম কি বলেন মাখন টাইপের।
গোপন তথ্য। হ্যাঁ জি
আজকে পুরো ভিডিওটাই মনে হয় এরকম হয়েছে, যে গাড়িটা দেখবে চোখ সরাইতে পারবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই, লোকেশনটা একবার একটু বলেন তো আপনাদের কোথায় আসতে হবে?
ওকে, তো এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা জ্ঞাপন করছি।
হুম হুম
এবং সেই সাথে আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, গাড়ি হোক বা না হোক চায়ের দাওয়াত রইল, চলে আসবেন ওয়েস্ট ধানমন্ডি রায়ের বাজার শিকদার মেডিকেলের পাশে টিআরটি কার লাভার্স। আর যদি খুঁজে পেতে কষ্ট হয় গুগল মামাকে প্রশ্ন করবেন যে মামা আমি টিআরটি কার লাভার্সে যাব, ইনশাল্লাহ
টিআরটি কার লাভার্স। ভাইয়া বলছে গাড়িগুলো দেখাবো, এই জন্য দেখাই দিলাম। এক ভিডিওতে আপনারা মোটামুটি সবগুলো গাড়ি পালেন।
ইনশাল্লাহ
তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। যদি গাড়ি প্রয়োজন হয় আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন। যেই প্রাইসে দেওয়া হয়েছে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাল্লাহ, এবং গাড়িগুলো ইনশাল্লাহ ফ্রেশ পাবেন। আসসালামু আলাইকুম।